Hello guys, welcome back to my YouTube channel Sarjit Ray. তো আজকে আমি যাচ্ছি কোথায় তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, সব বুঝতে পারবে। আর আমি এখন আছি কল্যাণী শিল্পাঞ্চল স্টেশনে, আর ওয়েট করতে করতে আমার সোনা লোকাল ট্রেন চলে আসলো আমার পাশে। দেখো, এতক্ষণ অপেক্ষার পর আমার সোনা আমার কাছে চলে আসলো। তো বন্ধুরা, দীর্ঘ 1 ঘন্টা জার্নি পর আমি ফাইনালি চলে আসলাম শিয়ালদা রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছ কত জনগণের সমাগম।
ও কি লাগছে গো তোমাকে।
ফাইনালি চলে আসলাম শিয়ালদাতে, তোমরা দেখতেই পারছো আমার পাশে আছে আমার বন্ধু বিশাল, দেখতে পারছো। तो चलिए कुछ दिखाता है শিয়ালদা का कुछ बढ़िया बढ़िया चीज। চলিয়ে শিয়ালদাতে আমরা বই নিতে আসছি আর কি, কাজে এসেছি। চলো, আজকে কলেজ বন্ধ তাই আসলাম আর কি। এটা অতটা ভালো নয়, ঠিক আছে। সো এই গ্লুমি গ্লুমি ওয়েদারের মধ্যে আমরা শিয়ালদার সৌন্দর্য উপভোগ করছি। তো চলো আমরা কোথায় যাচ্ছি তোমরা ভিডিওর সাথে যুক্ত থাকবে, সব দেখতে পারবে, ঠিক আছে।
হিন্দু স্কুল আছে।
Wow, I love Kolkata.
বন্ধুরা পিকচার আমি বাকি है, রুকো সবার করিয়ে। দেখতে পাচ্ছ কত বইয়ের দোকান, কত সুন্দর বই আর খাতার দোকান দেখতে পাচ্ছ। খুব সস্তা মূল্যে এখানে তোমরা বই খাতা পাবে, ঠিক আছে।
অনেক সস্তায় এখানে তোমরা বই খাতা নিতে পারবে। সত্যি বন্ধুরা, আমি না খুব অবাক হচ্ছি, কেননা আমি একটা গ্রামের ছেলে, আর গ্রামের ছেলে হয়ে কলকাতার মতো শহরে ঘোরাটা আমার একটা স্বপ্ন ছিল, আর সেই স্বপ্ন পূরণ হয়ে গেল। সত্যি বন্ধুরা, তোমরা অবশ্যই অপেক্ষা করো, অবশ্যই তোমাদের লাইফ চেঞ্জ হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা বন্ধুরা। অবশ্যই তোমাদের স্বপ্ন পূরণ হবে, আর আমার কাছে এটা অনেক বড় পাওনার। সত্যি বন্ধুরা, নতুন নতুন জিনিস এক্সপ্লোর করার মজাটাই আলাদা, আর আজকে আমি আর বিশাল সেটাই উপভোগ করতে এসেছি। আমি যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছে, কেননা আমাদের গ্রামে তো এসব নেই, শহরে এসে সবই নতুন নতুন দেখছি। সত্যি I am so excited. আমার কাছে এটা অনেক বড় ব্যাপার।
তো দেখতেই পারছো, এটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটি, কত বড় আকার, ওয়াও।
উদ্যানে তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে ভিউ দেখো, জাস্ট ওয়াও। বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি বিদ্যাসাগর উদ্যানে। তোমরা দেখতে পাচ্ছ সুইমিং পুল, অনেক তাড়াতাড়ি সাঁতার কাটছে।
तेरा यादों में आना और पलकें झुकाना, तेरा यादों में आना और पलकें झुकाना, यूं ही गालों से बालों को पीछे हटाना। दीवाना हुआ, मस्ताना हुआ, तेरी चाहत में कितना फसाना हुआ।
আসলাম কলকাতা মেডিকেল কলেজে। আমার পাশে আছে আমার বন্ধু বিশাল। তো চল।
तुझे मिलना पड़ेगा अब ज़माना हुआ। नमाज़ें सुनो, अरदासें सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। कहानी सुनो, ज़बानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। तमन्ना।